নমস্কার, আমি মৌমিতা, The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে ব্লগ শুরু করছি। আমি সবার কাছে আবার ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি গতকাল ব্লগ দিতে পারিনি, শরীরটা খারাপ ছিল, সর্দি লেগেছে গো। রান্নার মাসি তো নেই, ধনমণি মাসি তো জানোই, একদিন আসে একদিন আসে না, মাথাটা অতটা ভালো না, না বলেছি আগের ব্লগে। দেখো সকালবেলায় প্রিন্স উঠে কি ঢংসং করছে, ওর বাবার কোলে উঠবে। যতই বাবা যে এখন নেবো না, ওই দু পা খাড়া করে আঁচড়াবে, মানে আমাকে এখন কোলে নাও, এখন ও একটু কোলে উঠে ঘুরে ঘুরে বেড়াবে। তারপরে আমি বললাম, পাপা বাবার গালে গাল লাগাতো, কিছুতেই গালে গাল লাগালো না। অনেকবার ওর বাবাও বললো আমার গালে গাল লাগা একটু, না কিন্তু গালে জানো যদি বলি ওকে যে একটু গালে গাল লাগা, কি সুন্দর করে গালে গাল লাগায়। দেখি মুড ভালো থাকলে আরেকদিন দেখাবো। চলো সকালে মুড়ি, চা, আঞ্জির, কাঠবাদাম নিয়ে বসে পড়েছি। খেয়ে উঠে নিজের কর্মে লাগবো। জানি না মাসি আসবে কি আসবে না, যদি আসে তো আমার কপাল ভালো। এখন পর্যন্ত আসেনি। সকালবেলা একটা সবজি বানাবো শুধু ফুলকপি দিয়ে, ওর মধ্যে কিন্তু কোনো আলু দেবো না। এটা যখন চুইখিমে ঘুরতে গিয়েছিলাম সেখানে গিয়েছিলাম, ওরা বলল যে এটা ফুলকপি ফ্রাই রুটি দিয়ে খায়। তো কেমন করে করেছো, তখন শুনেছিলাম রেসিপিটা। তো আমার অসুস্থ হওয়ার পরে আমাকে দাদা ঘুরতে নিয়ে গেছিলো, আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো এই ফুলকপির তরকারিটা পেঁয়াজ কুচি দেবো, টমেটো দেবো বেশি করে, কাঁচা লঙ্কা দিয়ে করব সকালে রুটির সাথে। দেখি ঋষির ভালো লাগে নাকি, একে তো রুটি করব, আর সবজি কিছুই নেই। তোমার দাদার বাজার যেতে বলেছি, আজ তো রোববার, হয়তো মাটন হবে বা চিকেন হবে, দুটোর মধ্যে একটা। কিন্তু বেলা অনেক হয়ে গেছে, মনে হয় না আর মাটন পাবে। আমি ডাল বসিয়ে দিয়েছি এরই মধ্যে। আর তোমার দাদা এদিকে বিছানার ওই মোটা কম্বলটা ধোয়া হয়েছিল, বাড়িতেই ধুয়েছি, তো এটা এখন উঠিয়ে রাখবো, কারণ আমাদের এখানে অনেকটা ঠান্ডা কমে গেছে, হালকা হালকা ঠান্ডা আছে, ঠান্ডা আছে, সোয়েটার পরতে হচ্ছে, কিন্তু অতটা নেই। তো তাই মোটা কম্বলগুলো উঠিয়ে দিচ্ছি। আর বৃহস্পতিবার তো মা আদ্যা মায়ের পুজো আছে বাড়িতে, তো মা আসবে, মাসি শাশুড়ি আসবে, রেণু মাসি আসবে, তো সবাইকে তো কম্বল দিতে হবে। তো পাতলা পাতলা কম্বলগুলো বের করে নিলাম। আর এদিকে আমি রুটি করছি, শরীরটা ভালো নেই আমার, শরীরটা না সত্যি আমি লোড নিতে পারি না, চেষ্টা করি কিন্তু অসুস্থ হয়ে যায়। আর ডাক্তারও তো বলেছে আমাকে যে স্ট্রেস নিতে না। এ দেখো ফুলকপিগুলো কেটে ধুয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো রুটিটা করে নিয়ে সবজি করব। আমি না কাজ করতে গেলে কেমন জানি ব্যালেন্স পাই না, জবথব হয়ে যাই, মানে করব ভাবি করব সব কিছু করব, আর তখনই না মানে ধরপড় ধরপড় একটা সব মানে উঠে যায় যে আমার অনেকটা লেট হয়ে, অ্যাকচুয়ালি অনেক লেট হয়ে যায়, করতে পারি না কাজ। আগে যেমন খুব তাড়াতাড়ি সকাল 10টা 10:30টার মধ্যে, বিশ্বাস করো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যেত, তারপরে আমরা আড্ডা দিতাম, গল্প করতাম। এখন কোনো কিছু সময় পায় না এই অসুখটা হওয়ার পর। না অসুখটা তো কত বড় বলো, মরণব্যাধি রোগ।
সেই রোগ নিয়ে আমি যে করতে পারছি, ভগবানের অশেষ কৃপা যে আমি চলতে পারছি, ফিরতে পারছি, রান্নাবান্না করে খাওয়াচ্ছি। এই দেখো ঘড়িতে এখন কিন্তু 12:30, হ্যাঁ 12:30 বাজে, কারণ তোমার দাদা 11:30টায় বাজারে গেছে আজকে, বাজার নিয়ে এসছে। আমি বলছি তুমি গোছাবা। আজকে আমাদের সব পর্দা কাচার ইচ্ছা ছিল যে পর্দাগুলো কেচে দেবো পুজোর আগে। তো মাসি এলেন 12:30। তো মাসি বলছে আমার তো মোটামুটি ডাল, তারপর হচ্ছে তোমার ওটাকে কী বলে মূলোর ছেচকি, তারপরে করেছি ডাঁটার শাক, এগুলো রান্না হয়ে গেছে, ভাত, চিকেন বসিয়েছি। মাসি এসছে তখন, তো ওর বাবা বড় বড় পুঁটি মাছ নিয়ে এসছে আজকেও। তো বলছে যে পুঁটি মাছটা কেটে দাও মাসি, তাহলে পুঁটি মাছের একটা হালকা পাতলা ঝোল করবো আলু বেগুন দিয়ে। তো রান্না করে বেরালাম। মাসি বলছে তাহলে ঠিক আছে, আমি একটু মশলাগুলো করে রাখি, ভালো হবে, যেহেতু আমি বাটা মশলা খাই, আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা করে রাখবে মাসি। আর দেখো ছাদের থেকে ফুল নিয়ে আসলাম কতগুলো। তোমাদের দাদা আজকে পুজো দিতে ঢুকবে না। এই দেখো ফুলগুলো আগে দেখিয়ে নিই। এই দেখো এটা হচ্ছে অরেঞ্জ কালারের বড় থোকা জবা, দেখেছো? আজকে 5টা ফুটেছিল, 4টা নিয়ে এসেছি। গাছ শূন্য করে নাকি ফুল তুলতে নেই সবাই বলে, কারণ আমার মাই বলতো যে গাছ শূন্য করে একদম ফুল তুলবি না। তো দেখো 2-3টা ফুটেছে, একটা করে করে রেখে দিয়েছি। এটা অপরাজিতা ফুটেছে বহুদিন পর, দুটো নিয়ে আসলাম। আর এই জবাটা হচ্ছে লক্ষ্মী জবা, বহুদিন পর ফুটলো। তো আজকে পুজো দেওয়ার কারণ হলো ওই যে রাস্তায় কুকুরটাকে ট্রিটমেন্ট করছি না, ওকে আজকে সকাল থেকে ছাড়া হয়নি, ভালো হয়ে গেছিলো, ট্রিটমেন্ট বন্ধ করে দিয়েছিলাম। এরই মধ্যে ছোটুকে স্নান করিয়ে নিয়ে আসলো, কারণ রোববার মানে প্রচুর প্রচুর কাজ। তো এখন তো আমি পারি না, রান্না আর পুজোটাই দিচ্ছি। পুজোটা দেওয়া মানে ওর অনেকটা সময় পেয়ে গেল আমার কর্তামশাই। তো এদিকে ছোটুকে স্নান করিয়ে আমি বললাম যে তোমার ছাদের একটা জায়গায় ছোটু আবার পটি করে রেখেছিলো, ওটা পরিষ্কার করে এসো, কারণ আমি তো করি না ওগুলো। আর নিচের কুকুরটা যে ছিল সেই জায়গাটা গ্যারেজটাকে ধুয়ে দিল, সেজন্যই আমি পুজো দিলাম। পুজো দিয়ে রান্না করে খাওয়া দাওয়া করে সব কিছু সেরে আমি এলাম 5টা বাজে ছাদে এলাম যে না বহুদিন হয়েছে লাল শাকের বীজগুলো নিয়ে এসেছি, এরপরে লাগালে আর ভালো হবে না, কারণ গরম পড়ে যাবে তো। তো এই ফাঁকে এসে একটু লাল শাকের বেডটা ফাঁকা করে পুরনো গাঁদা ফুল গাছগুলো ফেলে দিই, একটু লাল শাকের বীজগুলো ছিটিয়ে দিই, কারণ আজ করি কাল করি করে করে আর করাই হচ্ছে না। তো ছেলে এসেছে, ছেলেকে জোর করে নিয়ে আসলাম যে একটু ক্যামেরাটা ফোনটা ধর, আমি একটু ব্লগটা করি। তো ও এসেই এটা শ্যুটটা করে দিয়েছে। তো আমি এর মধ্যে এটা রেডি করে একটু লাল শাকের বীজগুলো ছিটিয়ে দিলাম। গ্লাভসটা খুলে নিয়েছি, তাহলে কি সুবিধা হয়, নাহলে না গ্লাভস পরে কোনো কাজ সেভাবে করা যায় না।
তাই আমি গ্লাসটা খুলে নিয়ে লাল শাকের বীজগুলো ছিটিয়ে দিলাম। বিশ্বাস করো বন্ধুরা, লাল শাকের মানে এই যে লাল শাক, বাড়ির লাল শাকের একটা আলাদা স্বাদ সত্যি। কড়াইতে দিলে না একদম গলে যায়, কি ভালো শাক। আর বাজারের শাকগুলো কিনলেই আমি যেদিনই করি না কেন একটা ওষুধের গন্ধ পাই, সবসময় ওষুধের গন্ধ পাই। যতই ভিজিয়ে রাখি জলের মধ্যে দিয়ে আমি খেতেই পাই না, একটা গ্যামাক্সিনের গন্ধের মতন লাগে। আর কয়েকটা ঝিঙার বীজ লাগিয়ে দিলাম, যাতে চারা উঠলে ওপরে লাগিয়ে দেবো। এখানে তো কোনো লতানো গাছ লাগাই না আমি, ওপরেই সব সবজির গাছ লাগাই। আজ আর ওপরে উঠবো না, শরীরটা একটু ইচ্ছা করছে না, কারণ প্রচুর কাজ গেছে। কারণ আমি গোটা রান্নাটা সেরেছি, সবাইকে খেতে দিয়েছি, ওর বাবার খাবার বেড়ে ঢেকে রেখেছিলাম, কারণ ওর বাবার হয়নি। আমি তো খেলাম 3:30 বাজে হয়তো, খেয়ে একটু রেস্ট করেই উপরে উঠেছি। আবার এরই মধ্যে বরুণদা চলে এসছে। আমাদের গ্রিলটা একটু রাস্ট পড়ে গেছে, দেখি নিচে কাজ করছে, ওনাকে আবার চা দিতে হবে। তো এদিকে সন্ধ্যাবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, যদি পারি তো বেরোবো। তো কি করেছি, লাল গাছ, লাল মানে ডাঁটার শাক যখন ফেলছি একটু জল ছিটিয়ে দিচ্ছি, তাহলে ভালো হবে। কারণ যখন ছোট্ট ছোট্ট ডাঁটার শাকগুলো বেরোবে না তখন কিন্তু বেশি জল দেওয়া যায় না এই শাকের গাছ। যখন একটু ডাঁটা শাকগুলো বড় হবে তখন বেশি করে জল দেওয়া যায়। হালকা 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 করে জলটা এখন দিতে হবে। তো আজকে একটু জলটা দিয়ে দিলাম, তাহলে বীজগুলো ভালো ভিজবে এবং অঙ্কুরটা তাড়াতাড়ি বেরোবে। এরপর যখন অঙ্কুর গজিয়ে একটু গাছের মতো বেরোবে তখন কিন্তু হালকা জল দিতে হবে, হালকা। তো এর সাথে ঋষি দুষ্টামি করছে আমার সাথে, অনেক কথা বলছে। তো আমি বললাম, বাবি কালকে না ছাদটা একটু পরিষ্কার করে দিস না। বললো না, আমি কালকে আবার কিসের জন্য ছাদ পরিষ্কার করব, পুজোর পর করবো। যে পুজোর আগে তো ছাদ পরিষ্কার করতেই হবে, কারণ আমাদের ওপরেই ভোগ রান্না হবে। আর এই আলু গাছটাতে লতানো বেরিয়েছিল, ওই নয়নতারা গাছটাতে পেঁচিয়েছিল, তো তাই আমি ওটা কেটে দিয়ে আবার নতুন করেও করছি। এটা বারান্দায় নিয়ে যাব, মাটি দিয়েছি এবার ঝুড়ির মধ্যেই লাগিয়ে দিয়েছি, বারান্দায় নিয়ে গ্রিলে পেঁচিয়ে দেবো। তো চলো, বাবিকে বলছি চল আজকে আর কিচ্ছু করবো না ছাদ বাগানের কাজ। ওইদিকে দেখো ড্রোন বানিয়েছে, ও স্ট্যান্ডের মধ্যে ফোন লাগিয়ে উপরে ড্রোন বানিয়েছে। বলে মা, আমি যতবার তাকাচ্ছি বলে মা তাকাবা না, বলে দেখো ড্রোনের মতো লাগছে। ওর দুষ্টুমি আর যাবে না, ও ড্রোন না কিন্তু এটা স্ট্যান্ডের উপরে লাগিয়ে নিয়ে ও ড্রোন বানিয়েছে নিজে নিজে। তো চলো, বলে কি ড্রোনের মতো লাগছে। আচ্ছা চল এবার, অনেক হয়েছে তোর ড্রোনেই, দেখো চারদিক দেখাচ্ছে, ও ড্রোন বানিয়েছে। তো চলো সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়বো, আজকে একটু কাজ করব বলতে চলো কী কী কাজ করি তোমাদের দেখাই। কাজ বলতে প্রথমে ঠাকুরের মালা অর্ডার দেবো, জবা ফুলের মালা। তারপর আমার একটা লাল ব্লাউজ কিনবো পুজোর দিন পরার জন্য, আর যাবো একটু গ্রোসারির বাজার করব। তো বাবিকে বলেছিলাম ধর, বাবি ক্যামেরা ধরেনি। তো এখানে চলে আসলাম রিলায়েন্সে, একটু মুগ ডাল নিয়ে নিলাম আর টুকিটাকি জিনিস নিতে হবে কয়েকটা। তো আর কি, এখানেই আমার ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে।